কারণ কি দেখেছি, এই বালুরঘাট লোকসভাতে আমি তো ঘুরছি বিভিন্ন জায়গাতে, আমার তো মনে হয় এখানকার লোকসভার ম্যাক্সিমাম মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। ভুল বলছি নাকি? পার্লামেন্টে আপনারা পাঠিয়েছিলেন কিসের জন্য? আপনি কৃষক, আপনার মাসিক গড়াই যাতে বাড়ে, পার্লামেন্টে গিয়ে আপনার এমপি সে কথা বলবেন। এই কারণেই তো আমরা কি দেখছি, পার্লামেন্টে গিয়ে বলা তো দূরের কথা, তাদের সরকারই আমাদের বিরুদ্ধে, অর্থাৎ কৃষকদের বিরুদ্ধে যে বিলগুলো পাস করাচ্ছে, সে ব্রিটিশ পিরিয়ডের কথা মনে পড়ে যাচ্ছিল আমাদের, মনে পড়ে যাচ্ছে আমাদের। নীল চাষ করতো যারা, তাদের সাথে ব্রিটিশরা যে আচরণ করত, যে বিলগুলো নিয়ে আসছে কৃষকদের বিপক্ষে, ওই একই আচরণ আগামী দিনে করতে পারে। সেই জন্য আমরা প্রতিবাদ করেছি। আর আমরা যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছি, আমাদের বালুরঘাটের বিদায়ী এমপি সুকান্ত মজুমদার সাহেব কিন্তু সে বিষয়ে কোনো কথা বলেননি, উল্টে তাদের সরকারই আমাদের বিরুদ্ধে বিল নিয়ে আসছে, কৃষকদের বিরুদ্ধে। তাই সময় এসেছে বালুরঘাটের কৃষকরা, কুমারগঞ্জের কৃষকরা, বুনিয়াদপুরের কৃষকরা কোথায় ভোট দেবে, কাকে ভোট দেবে ডিসাইড করুক। আরো আপনাদের বলছি, ভাই পড়ে যেও না জানো আবার। আমি আপনাদের আরো বলছি, আমি আপনাদের আরো বলি, আমরা ভুলে যাচ্ছি না ওই দিনের কথা। কৃষকদের স্বার্থে যখন আঘাত লেগেছিল, কৃষক বিরোধী যখন বিলে পাশ হয়েছিল, সারা দেশের কৃষকরা এই বিলের বিরোধিতা করেছিল, পশ্চিমবাংলার কৃষকরাও করেছে। কৃষকরাই বিরোধিতা করতে করতে ভারত বন্ধের ডাক দিয়েছিল। সারা দেশে ভারত বন্ধ পালিত হয়েছে, পশ্চিমবাংলায় সে অর্থে বন্ধ হয়নি। কারণ কি, আমাদের প্রতিবাদটা ছিল, কৃষকদের প্রতিবাদটা ছিল কেন্দ্রের বিজেপি সরকারের যে বিল নিয়ে এসছে তার বিরুদ্ধে। কিন্তু দুঃখের বিষয়, আমরা লড়াইটা করছিলাম গণতান্ত্রিক প্রক্রিয়াতে, প্রতিবাদ জানাচ্ছিলাম কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। পশ্চিম বাংলার মমতা ব্যানার্জি সরকার তার দলের কিছু লাঠিয়াল বাহিনীকে দিয়ে যে বন্ধটা কৃষকরা ডেকেছিল, আমাদের মতো আইএসএফ সহ অনেক রাজনৈতিক দল এই বন্ধকে সমর্থন জানিয়ে, কৃষকদের ডাককে সমর্থন জানিয়ে আমরা সেখানে বন্ধকে সমর্থন করে রাস্তায় নেমেছিলাম। সেই সময় তৃণমূলী বন্ধুরা কিন্তু আমাদের উপর আক্রমণ করেছে, কৃষকদের উপরে আক্রমণ করেছিল, বন্ধকে সফল হতে দেয়নি। তাই কৃষক বন্ধুরা ডিসাইড করুন, আপনার জন্য যারা ময়দানে নামছে, রাস্তায় নামছে, তাদেরকে যারা মারধর করছে, তাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন, অর্থাৎ বিপ্লব বাবুকে পাঠাবেন না সুকান্ত বাবুকে পাঠাবেন, না আপনাদের হয়ে যারা রাস্তায় নেমেছিল, কৃষকদের হয়ে যারা কথা বলে, কৃষকদের মাসিক গড় আয় বাড়ার জন্য যারা বারবার সোচ্চার হয়, তাদের মধ্যে থেকে ডক্টর মুজাম্মেল সাহেবকে, ডক্টর মুজাম্মেল হক সাহেবকে আগামী 26 তারিখে বিপুল ভোটে ভোট দিয়ে কাম চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠাবেন আপনাদের কণ্ঠ হয়ে, সেটা আপনারা ডিসাইড করুন। আপনাদের হাতে নির্ভর করছে। আমি রাতের অন্ধকারে 500 টাকা দিতে পারবো না আপনাদের হাতে, 1000 টাকা দেবো, বিরিয়ানির প্যাকেট, মদের বোতল দিয়ে বলবো যে ওই চিহ্নে ভোট দিয়ে আসো, পারবো না। আমরা আপনাদের বলতে পারি, যদি আপনারা আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, মুজাম্মেল হক সাহেব গিয়ে পার্লামেন্টে ওই সেলফি তুলবে বা টিকটক ভিডিও বানাবে নয়, এই কাজের জন্য যাবে না। মুজাম্মেল হক সাহেব পার্লামেন্টে গিয়ে আপনি আপনার পরিবারের সন্তান চাকরি পাচ্ছে না, তার আওয়াজ তুলবে। আপনার এখানে স্বাস্থ্য পরিষেবার মান তলানিতে চলে গিয়েছে কেন, স্বাস্থ্য পরিষেবা ডেভেলপ করতে হবে, উন্নতি করতে হবে, এর আওয়াজ তুলতে হবে। যেন 330 টাকা, 550 টাকা বিগত দিনে যেমন ফর্ম ফিল আপ করে ছেলে মেয়েরা চাকরি পেয়েছে, তার ব্যবস্থা করতে হবে। ওই কাটমানি দিয়ে কাটমানি সরকারকে ধ্বংস করার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়াতে সর্বোচ্চ লড়াইয়ের কথা বলবে। এবং সাথে সাথে আপনারা জানেন, আজকে আমার নজরে দুটো ঘটনা ঘটতে এসেছে। একটা হচ্ছে, আজকে জানেন 2016 সালে যে পরীক্ষার্থীরা অনেকে ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল, টোটাল 2016-র প্যানেলটা বাতিল করেছে, প্রায় 26,000 ছেলে মেয়ের চাকরি কিন্তু বাতিল হয়েছে। কাদের জন্য এটা হয়েছে? রাজ্য সরকার টাকা তুলেছেন, রাজ্য সরকার দুর্নীতি করেছেন, তার দলের নেতারা পাড়াতে পাড়াতে মহল্লা থেকে চাকরি দেওয়ার নামে টাকা তুলেছে। এটা কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টে পাঠিয়ে একটা নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছিল। আজকে চাকরিগুলো বাতিল হয়েছে। এর দায়িত্ব কে নেবে? রাজ্য সরকারকে নিতে হবে, শিক্ষা দপ্তরকে নিতে হবে। এই যে সামাজিকভাবে যারা চাকরি বাতিল হচ্ছে, সামাজিকভাবে কিন্তু তারা টিপ্পনির সম্মুখীন হতে হবে। এই সামাজিক স্ট্যাটাস, সোশ্যাল স্ট্যাটাস যাদের নষ্ট হচ্ছে, এই দায়িত্বটা কে নেবে? রাজ্য সরকারকে নিতে হবে। আর একটা ভয়ঙ্কর